অবশেষে দেখা মিলতে যাচ্ছে প্রাইমারি ৩য় ধাপের রেজাল্ট। বিভিন্ন চড়াই ও উতরাইয়ের শেষে অবশেষে প্রাইমারি ৩য় ধাপের রেজাল্টের জন্য সকল পথ খুলে দিয়েছে হাইকোর্ট বিভাগ। অবশেষে আজকে 28শে আগস্ট 2024-এর রায়ের কিছু তথ্য আপনাদের কাছে উপস্থাপন করতে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের রিট পিটিশন নম্বর 6253/2024। এটা হচ্ছে হিয়ারিং ছিল গতকাল, ফার্স্ট হিয়ারিং, কিন্তু কোনো কারণে এটা হয়নি। তো আজকে হচ্ছে সেকেন্ড হিয়ারিং 28/8/2024-এ। এটা দেখতে পাচ্ছেন যে এটার রেজাল্ট দিয়েছে হচ্ছে, রেজাল্টে যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে রেজাল্টটা, এটা আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি রেজাল্টটা কী লিখছে। মানে কি? এটার মানে হচ্ছে এরকম যে এতে বোঝানো হয়েছে যে কোনো নির্দিষ্ট নির্দেশনা বা শর্ত পালন করা হয়েছে, অর্থাৎ কোর্টে যে তদন্ত রিপোর্ট জমা দেওয়ার কথা বলা হয়েছিল সেটি দেয়া হয়েছে, রেজাল্ট পাবলিশ, নিয়োগ দেয়া ইত্যাদি বা এর অনুমতি দেওয়া হয়েছে হাইকোর্ট থেকে, যা পূর্বে স্থগিত করা হয়েছিল। তার মানে কিন্তু এখন আর রেজাল্ট দিতে আমাদের আর অপেক্ষা করতে, এখন আর রেজাল্ট দিতে হাইকোর্টের দিকে তাকিয়ে থাকা লাগবে না প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের। কিন্তু দ্রুত দিবে কিনা সেটাই প্রশ্ন। তাই আবারও আওয়াজ তুলতে চাই, দ্রুত রেজাল্ট চাই, দ্রুত রেজাল্ট চাই, দ্রুত রেজাল্ট চাই।